আজ সকাল 11টায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনপ্রিয় অনুষ্ঠান ‘মন কি বাত’ এর 128তম পর্বের সম্প্রচার শুনলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। মান্দাই মণ্ডলের 34 নং বুথে দলীয় কর্মকর্তা ও স্থানীয় নাগরিকদের উপস্থিতিতে এই সম্প্রচারটি শুনেন তিনি। প্রধানমন্ত্রী মোদীর ‘মন কি বাত’ এর প্রতিটি পর্বে ভারতবর্ষের নির্দিষ্ট প্রান্তের নাগরিকদের সাথে সম্পর্কিত বিভিন্ন প্রেরণাদায়ী ঘটনা প্রবাহ প্রকাশিত হয়। পাশাপাশি বিশ্ব দরবারে উন্নত ভারতের প্রতিচ্ছবিও প্রতিফলিত হয় বলে জানান তিনি। উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা।
128তম মন কি বাত অনুষ্ঠান আজকে এই বুথে এবং আজকে মান্দাই 35 নম্বর বুথে মান্দাই মণ্ডলে এসেছি এবং মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দেব। প্রতি মন কি বাত অনুষ্ঠানে এত সুন্দর সুন্দর উনি বিষয় আমাদের সামনে রাখেন, মনে হয় শুধু ভারতবর্ষ না, সারা পৃথিবী যেন একটা জায়গায় চলে আসে। এত সুন্দর সুন্দর জিনিস আমরা শুনতে পাই, জানতে পারি। এবং পাশাপাশি মন কি বাত, ওনার যে মনের যে বিষয়, যেগুলোর মাধ্যমে আমাদের কিন্তু অনেক কিছু শিক্ষাও কিন্তু উনি দেন। তো আজকে মান্দায় আমি এসেছি, এর আগেও এসেছি, আমি কয়েকবারই এসেছি এখানে। তো এখানে জনজাতি এলাকা, বিশেষ করে তো জনজাতি গোষ্ঠীর সবাই এসছে এখানে এবং তারাও শুনলো এবং আমরা সবাই মিলে মাননীয় প্রধানমন্ত্রীজিকে শুনলাম, বুঝলাম। আগামী দিনও যে প্রতি লাস্ট মাসের রোববার আমরা শুনবার জন্য অধীর আগ্রহে আমরা।